স্কুলে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প, তবে অনুমতি নেওয়া হয়নি স্কুলের প্রধান শিক্ষকেরই। অভিযোগ তুলে ক্যাম্পে ক্ষোভ উগরে দিলেন প্রধান শিক্ষক। ঘটনায় চাঞ্চল্য আলিপুরদুয়ারের কালচিনিতে।
প্রধান শিক্ষকের অনুমতি ছাড়া স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প বসানোর অভিযোগ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য আলিপুরদুয়ারের কালচিনিতে। অভিযোগ, ক্যাম্প হচ্ছে কিন্তু এলাকার বাসিন্দারা জানেনই না, কোনো মাইকিং করা হয়নি, অল্প কিছু লোকদের নিয়ে চলছে ক্যাম্প। এই নিয়ে তুমুল অশান্তির সৃষ্টি হয় কালচিনি তিন নম্বর টিজি প্রাথমিক বিদ্যালয়।
प्रोग्राम होते हुए यहाँ पे बीस परसेंट आदमी नहीं है, बीस परसेंट आदमी पंचायत से प्रेजेंट नहीं है। ये गवर्नमेंट को बदनाम करने का प्रोग्राम चल रहा है यहाँ पे। हम बोला हम स्कूल का मेंबर है, हमको बोलने नहीं दिया जा रहा है यहाँ पे।
পরবর্তীতে ক্যাম্পে এসে ক্ষোভ উগরে দেন কালচিনি একশো একাত্তর নম্বর বুথের বিজেপি পঞ্চায়েত সদস্য শম্পা লামা। তার অভিযোগ, তিনি নির্বাচিত পঞ্চায়েত সদস্য হওয়া সত্ত্বেও তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। অন্যদিকে শিবিরে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলার পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব। এ সমস্ত ঘটনায় রীতিমতো বিড়ম্বনায় পড়েন তিনি।
প্রত্যেকটা যে ভেন্যুগুলো সিলেক্ট হয়েছে সরকারিভাবে, সরকারি গাইডলাইন মেনে এই ভেন্যুগুলো সিলেক্ট হয়েছে। কাউকে ইন্টিমেশন না দিয়ে তো এরকম সরকারি প্রোগ্রাম যে কোনো জায়গায় করা যেতে পারে না ভাই। এটাই ফার্স্ট স্কুল নয়, বিভিন্ন স্কুলে আমাদের প্রোগ্রাম হচ্ছে, খোলা ময়দানের মধ্যে আমাদের প্রোগ্রাম হচ্ছে খুব সুন্দরভাবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে এখন আমরা মোটামুটি তিনটে বুথ নিয়ে এখানে ক্যাম্প যেটা হলো কালচিনি জিপির, প্রচুর লোকজন এখানে রয়েছে এবং পাড়ায় সমাধান যেরকম হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিটা, তার পাশাপাশি এখানে দুয়ারে সরকারের স্টলগুলো রয়েছে, যেখানে পাবলিক কিন্তু নিজের নিজের সমস্যার সমাধানগুলো ইনস্ট্যান্ট এখানে হয়ে যাচ্ছে।
সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন আলিপুরদুয়ার জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব। আলিপুরদুয়ার থেকে অজয় সাহের রিপোর্ট, কলকাতা টিভি।